একটা পাথর মেরে দিল, নবীজির মাথায় লাগলো, ফিনকি দিয়ে রক্ত পড়া শুরু হয়ে গেল। হেলমেট লোহা দিয়ে বানানো, হেলমেটের চিকন একটা ফলা ছিল, লোহার মতো ফলা, চিকন ফলা গিয়ে নবীজির শক্ত কপালের হাড়ের মধ্যে গেঁথে গেল। আরেকটা আঘাত গাল বরাবর মারা হলো, শিরস্থানের আঘাত এসে লাগলো, শিরস্থানের চিকন লোহা নবীজির গালের মধ্যে বিদ্ধ হয়ে গেল। আরেকটা পাথর যখন মারল মুখ বরাবর, সুন্দর সুন্দর দুটি দাঁত ভেঙে পড়ে গেল, মুখ থুবড়ে আমার নবীজি পড়ে গেলেন। কাফিরদের মধ্য থেকে উচ্চ আওয়াজে প্রচার হয়ে গেল, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ নিহত হয়ে গেছে। আমার নবীজি মুখ থুবড়ে উহুদের প্রান্তরে তিনি উপর হয়ে পড়ে থাকলেন। আমি যতবার মক্কায় গেছি, মদিনায় গেছি, মদিনায় গেলে পরে বারবার আমি উহুদের ময়দানে যেতাম, বারবার আমি উহুদের ময়দানে চলে যাই। শুহাদায়ে উহুদের সত্তর জন সাহাবীর লাশ সেখানে সমাহিত করা হয়েছে। সত্তর জনের জানাজা পড়িয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীজি সেই যুদ্ধের ময়দানে নিজে রক্তাক্ত হয়ে জমিনে তিনি উপর হয়ে পড়ে থাকলেন। সব সাহাবীরা চিৎকার মেরে মেরে কাঁদতেছে, রাসূল বুঝি ইন্তেকাল করেছেন। একজন জ্ঞানী সাহাবী সাইয়েদনা আলী মনে মনে চিন্তা করলেন, না না, রাসূল মারা যেতে পারেন না। তন্ন তন্ন করে খুঁজে খুঁজে বের করলেন, রাসূলকে কাছে পেয়ে দেখেন নবীজির চেহারা, দাড়ি, মুখ সব রক্ত দিয়ে মলিন হয়ে গেছে, চেনা যাচ্ছে না। চুলগুলো, দাড়িগুলো সব রক্ত লাল হয়ে গেছে, পোশাকটা রক্তে লাল হয়ে গেছে। আমার নবীজির এমন দৃশ্য দেখে সাইয়েদনা আলী কাঁদতে কাঁদতে বলছেন, হুজুর, এই মক্কাবাসীর জন্য আপনি লানত করুন। রাসূল বলছেন, না ওরে আলী, এমন বদদোয়া আমি আমার মুখ থেকে কখনো বের করবো না। তবে আলী একটা কথা জেনে রেখে দিও, আমার দেহ থেকে দিন কায়েমের জন্য যখন এই জমিনে রক্ত ঝরেছে, এই জমিনেই দেখবে কালিমার পতাকা বিজয়ী বেশে উত্তীর্ণ হয়েছে। তাহলে কোরআনের ভাষায় মানুষের ক্ষতির দিক কয়টা বলেন তো? দশটা। বলেছি তিন নাম্বার পর্যন্ত, কিন্তু ব্যাখ্যায় যায়নি। নাম্বার তিন হচ্ছে আল্লাহর সাথে যারা অঙ্গীকারকে ভঙ্গ করবে। অঙ্গীকার কি? আমরা রুহের জগতে বলে এসেছিলাম, আমার রবকে, আমার আইনদাতাকে, আমার বিধানদাতাকে, আমার রাষ্ট্র আইন চলে কার? আমার রাষ্ট্র আইন আল্লাহর চলে। কার আইন চলে বলেন? আল্লাহর না মানুষের? আল্লাহর না মানুষের? কিন্তু আইন দরকার কার? যতক্ষণ না আল্লাহর আইন না চালু হবে আমাদের দায়িত্ব আছে না নাই? দায়িত্ব পালন করলে অঙ্গীকার পূর্ণ হবে, দায়িত্ব পালন না করলে অঙ্গীকার ভঙ্গ করা হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার সাতাশ নম্বর আয়াতে বলছেন, আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহি মিন বা'দি মিসাকিহি ওয়া ইয়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা ওয়া ইউফসিদুনা ফিল আরদ উলাইকা হুমুল খাসিরুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর সাথে দেওয়া অঙ্গীকারকে যারা ভঙ্গ করবে, আল্লাহ যা বলেছেন, অর্ডার দিয়েছেন, যা তারা ভেঙে ফেলবে এবং যারা জমিনে ফাসাদ সৃষ্টি করবে, আল্লাহ বলছেন এই সমস্ত বান্দাগুলি হলো ক্ষতিগ্রস্ত বান্দা। নাম্বার চার হলো আল্লাহর সাথে সাক্ষাৎ করাকে যারা অস্বীকার করবে, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ সবার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? দুনিয়াতে না আখিরাতে? দুনিয়াতে না আখিরাতে? আল্লাহর সঙ্গে বান্দার সাক্ষাৎ হয়ে যাবে সেদিন। কারো হবে সুসাক্ষাৎ, কারো জন্য হবে বড় বিপদের কারণ হয়ে যাবে যে জাহান্নামে যাবে, এটাও সাক্ষাৎ হবে, কিন্তু জাহান্নাম সে পেয়ে যাবে। আল্লাহ বলতেন সেই সমস্ত বান্দার জন্য বড় ক্ষতি। قد خسر الذين كذبوا بلقاء الله حتى إذا جاءتهم الساعة بغتة قالوا يا حسرتنا على ما فرطنا فيها। জয় বলুন আল্লাহু আকবার। সূরাতুল আনআম একত্রিশ নম্বর আয়াত, ওই সমস্ত বান্দার জন্য বড় ক্ষতি যারা আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করাকে যারা অস্বীকার করেছিল। হুজুরদের ওয়াজ শুনত, আলেমদের ওয়াজ শুনত, আর মুসকি মুসকি হেয় করে হাসি মেরে বলতো, হুজুর কি কথা কয়, কোন দিন মরবে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করুন, মিশা কথা। এরকম বলার লোক আছে না নাই বলে? আছে। তাদের জন্য বড় ক্ষতি। নাম্বার পাঁচ হলো যারা সরল পথ থেকে বিচ্যুত হওয়ায় পার্থিব জীবনে যাদের প্রচেষ্টা ব্যর্থ হয়ে যাবে, যারা সরল পথ থেকে বিচ্যুত হবে তাদের জন্য দুনিয়া লস, আখিরাত লস। আল্লাহ বলছেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আ'মালা আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার ছয় হলো আল্লাহর পথ থেকে বিচ্যুত হয়ে নিজে এবং পরিবার বস্তুকে ক্ষতিগ্রস্ত করে ফেলবে। ফা'বুদু মা শি'তুম মিন দুনিহি قل إن الخاسرين الذين خسروا أنفسهم وأهليهم يوم القيامة ألا ذلك هو الخسران المبين। প্রত্যেকটা আয়াতে খুসরান শব্দ আছে না নাই? আছে। আমার বন্ধুগণ, নাম্বার সাত হলো ক্ষণকালীন ক্ষণকালীন পার্থিব জীবনে যারা আল্লাহকে ভুলে গিয়ে যারা ভোগ বিলাসে মত্ত হয়ে যাবে, আমার বন্ধুগণ, পুলিশের বেতন হাউন আঙ্কেল আছে না নাই? পুলিশের বেতন হলো পঞ্চাশ হাজার, তার রিসোর্টের মালিক সে পাঁচশো কোটি টাকার মালিক। আবার আমি দুবাই সফরে গিয়েছিলাম, দুবাইয়ে গিয়ে দেখি বুর্জ খলিফার পাশে তার প্লট নেওয়া আছে। এই যে হাজার হাজার কোটি টাকা যে লোপাট করলো, এটা মূলত লাভ না লস? আসতে বলবেন না, লাভ না লস? আমার দেশে বিগত ষোলো বছর যে ক্ষমতাসীনদেরকে পেয়েছিলাম, তারা কি চোর না বড় চোর? পুকুর চোর না সাগর চোর? সাগর চোর। এমন সংসার আমাদেরকে দিয়ে চলে গেছে যে সংসারের ঋণ হলো আঠারো লক্ষ কোটি টাকা। এটা হলো সংসারের ঋণ। গোটা দুনিয়া আমাদের দেশ থেকে আঠারো লক্ষ কোটি টাকা পায়। রাশিয়া মাঝে মাঝে সুদ চায়, ইন্ডিয়া মাঝে মাঝে ঋণ দেওয়ার সুদ তারা চায়। আঠারো লক্ষ কোটি টাকা দেশকে ঋণগ্রস্ত করে দেশ থেকে তারা পালায় গেলেও তারা খালি হাতে যায় নাই, তারা নিয়ে গেছে, হাতেই নিয়ে গেছে এগারো লক্ষ কোটি টাকা। আঠারো লক্ষ কোটি টাকা হলো দেশের ঋণ, এগারো লক্ষ কোটি টাকা তারা হাতে নিয়ে চলে গেছে। চোর না টাকা? আমার বন্ধুগণ, কিন্তু মূলত আল্লাহর ভাষায় এটা লাভ না লস? লাভ না লস? পুরাই লস। আরেকজন ওয়াজ মেরে দিচ্ছে পিছন থেকে। আমার বন্ধুগণ, নাম্বার আট হলো সত্যের পথে ঈমান না আনা, সৎ কর্ম না করা। এই কাজগুলো যারা করবে না তাদের জন্য লস। যেটা দিয়ে আমি মাঝখানে শুরু করেছিলাম, যারা পারেন আওয়াজ দিয়ে দিয়ে আমার সঙ্গে বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। ক্ষতিগ্রস্ত তারা নিঃসন্দেহে মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত, তবে চার চারটা কাজ যাদের মধ্যে থাকবে তারা কখনো ক্ষতির মধ্যে পড়বে না। সেই কাজগুলো আমাদের করার দরকার আছে না নাই? এর মধ্যে এক নম্বর হলো ঈমান আনবো। আমরা কি আনবো বলেন? ঈমান আনবো। আমার দেশে বহু লোকের নামই আছে ঈমান আলী, আছে না নাই বলেন? নামাজ পড়ে, নাম হলো রমজান আলী, রমজান মাসে দুপুরবেলা ভাত খায়, নাম কি? রমজান আলী। নাম হলো খোকা মিয়া, বয়স আশি বছর, নাম কি? নাম হলো বাদশা মিয়া, ভিক্ষা করে। কি করে? ভিক্ষা করে। নাম দিয়ে তো কাজ হবে না। ইমান আলী নাম রেখে জান্নাত পাওয়া যাবে না। সলিমউদ্দিনের ছেলে কলিমউদ্দিন নাম দিয়া জান্নাত পাওয়া যাবে না। জান্নাত পাওয়ার জন্য মুসলমান পিতার সন্তান হলেই মুসলমান হওয়া যায় না। জান্নাত পাওয়ার জন্য এমন বংশ পরিচয় দিয়ে যদি জান্নাত পাওয়া যেত, আমার নবীর আপন চাচা আবু আবু তালেব জান্নাত পেয়ে যেত। আমার বন্ধুগণ, যদি বাবার পরিচয় দিয়ে সন্তান জান্নাত পেত, নূহের ছেলে কেনান জান্নাত পেয়ে যেত। যদি সন্তানের পরিচয় দিয়ে বাপ যদি জান্নাত পেয়ে যেত, ইব্রাহিমের বাবা আজর জান্নাত পেয়ে যেত। জান্নাত পাবে কি নাই? আসতে বলবেন না কি নাই? ইমান না না মানে হলো লস। ইমান না মানে মানে কি? ইমান হলো সবচাইতে বড় পুঁজি। পৃথিবীর ইতিহাসে বর্তমান দুনিয়াতে সবচেয়ে ধনীর তালিকায় যারা আছে এর মধ্যে একজন হলো বিল গেটস। এই বিল গেটস বিশাল সম্পত্তির মালিক, সে তার সমস্ত সম্পত্তির অর্ধেক সে রেড ক্রসকে দান করে দিয়েছে। তাহলে কি সে কি ছোট দানবীর না বড় দানবীর? বড় দানবীর। এত বড় দানবীর হওয়ার পরেও ওই দান তার জন্য কোনো উপকার আসবে না, কারণ তার মধ্যে কি নাই? আসতে বলবে না কি নাই? ইমান নাই। ইমান থাকতে হবে। ইমান সবচেয়ে বড় পুঁজি। লাভবান হওয়ার জন্য এক নম্বর পুঁজি কি? আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলছেন, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। আমি কি তোমাদের কেমন একটা ব্যবসার কথা বলবো? ব্যবসার কথা বললে পরে মানুষের মধ্যে আগ্রহ কমে না বাড়ে? জানো এই ব্যবসা করলে লাভ হয়, তখন সে ঝুঁকে পড়ে সেই দিকে। আল্লাহ বলছেন, আমি কি তোমাকে এমন একটা বিজনেসের কথা বলবো যা তোমাকে জাহান্নাম থেকে বাঁচাবে? তার এক নম্বর পুঁজি হলো ঈমান আনো, জিহাদ করো। আমার দেশে ঈমানের মেহনত করে জিহাদের কাছে যায় না, এরকম গ্রুপ আছে না নাই? জিহাদে গেলে যে মারামারি করা লাগবে, রক্ত ঝরাতে হবে, জেল খাটতে হবে। ইমানদার তাকে বলে যারা মসজিদে নামাজ পড়ে ময়দানে জিহাদে ঝাঁপিয়ে পড়ে।
সম্মানিত ভাইয়েরা, ওয়ামিলুস সালিহাত, চারটা কাজ। দুই নম্বর কাজ হলো যারা নেক আমল করে, জিহাদ তো এর মধ্যে নাই। আমলে সালিহাত, ভালো কাজের মধ্যে জিহাদ তো বাদ পড়ছে নাকি? জিহাদ আছে না নাই? নামাজে মুনাফিক চেনা যায় না, জিহাদে মুনাফিক চেনা যায়? মুনাফিক নামাজ পড়ে না? শেষ কাতার না প্রথম কাতার? প্রথম কাতার। কি কন আপনি? ওদের সুরত তো জিব্রাইল ফেল। মুনাফিকের চেহারা কিন্তু খুব সুন্দর হয়। মুনাফিকি করতে, ধোঁকাবাজি করতে সুন্দর চেহারা লাগে, ঠিক কি না? এরকম মুনাফিক আছে না নাই? সালমান ফরমান দাড়িটা দেখছেন? এর আগে দাড়িটা কি সাদা ধবধবা, একদম ফকফকা চেহারা, মনে হয় জিব্রাইল হয়ে দুনিয়াতে আসছে। সুরতে জিব্রাইল আর সিরাতে শয়তান, ঠিক কি না? সুরতে জিব্রাইল, সিরাতে শয়তান। সম্মানিত ভাইরা, সম্মানিত বন্ধুগণ, আল জিহাদ মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ কিয়ামত পর্যন্ত চলবে। জিহাদ না হলে কি আজকে এই পরিস্থিতি আসতো? আসতো। জিহাদ মানে হলো চেষ্টা করা, চূড়ান্ত মুজাহাদা করা, কোন লক্ষ্যে পৌঁছার জন্য প্রয়োজনে বুকের তাজা প্রাণ ঢেলে দেওয়া, এটার নাম হলো জিহাদ ফি সাবিলিল্লাহ। আমরা কার পথে লড়াই করব? কার পথে লড়াই করব? সম্মানিত ভাইরা, পৃথিবীতে যত ভালো কাজ আছে, ওয়া আমিলুস সালিহাত, পৃথিবীতে যত নেক আমল আছে এর মধ্যে সবচেয়ে বড় নেক আমল হলো যে বান্দা মানুষের উপকারের উপকারের জন্য পাশে দাঁড়ায়। আমার দেশের সবচেয়ে বড় কাজ ছিল হলো জালিম শক্তিকে হটিয়ে দেওয়া। এর জন্য যারা কাজ করেছে তারাই সবচেয়ে বড় নেক আমল করেছে। যারা জীবন দিয়েছে শহীদের পথ তারা পেয়ে গেছে। সম্মানিত ভাই, অতাওয়াসাউ বিল হক অতাওয়াসাউ বিস সাবর, পরস্পরের হকের দাওয়াত দেওয়া। হক আছে যেখানে বাতিল নাই সেখানে, আর বাতিল আছে যেখানে হক নাই সেখানে। হক এবং বাতিল কখনো এক হতে, আল্লাহ বলছেন ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল। আল্লাহু আকবার। সম্মানিত ভাই, নাম্বার আট, আমি শেষ করে দেব, চলবে আলোচনা, চলো হুজুর মরুক।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে। অনেক লোক অনেক দূর থেকে আসছে, অনেক মা বোনরা আসছে। তাহলে সম্মানিত ভাইয়েরা, মুনাফিক চেনার জন্য মসজিদ আগে দরকার না জিহাদ আগে দরকার? মসজিদ আগে দরকার না ময়দান আগে দরকার? জিহাদ করতে গিয়ে নামাজ দুই ওয়াক্তকে একসঙ্গে পড়েছেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, সাহাবায়ে কেরাম আছে না নাই? সম্মানিত ভাইয়েরা, জিহাদ হচ্ছে সর্বোচ্চ চূড়ান্ত। যে ব্যক্তি জিহাদের প্রতি অনীহা রাখবে তার মরণ হবে জাহেলি মরণ হবে। এটাকে অনেকে এনকার করতে চায়। আমার নবীজি এই দিন কায়েমের জন্য জিহাদের পথে কি একবার গেছেন না বারবার গেছেন? একবার গেছেন না বারবার গেছেন? বদরে গেলেন, এক বছর গেলই না, ওহুদের ডাক আসলো। ওহুদের ময়দানে সবচেয়ে বেশি রক্ত ঝরেছে কোন ব্যক্তিটার বলেন তো? মুহাম্মদ সাল্লাল্লাহু। তাহলে নবীজি কি সাহাবীদের সামনে ছিলেন না পিছনে ছিলেন? আমার দেশে কিছু দল আছে, নেতা অনলাইন ভার্চুয়াল করে, আছে না নাই? আমার দেশে কিছু দল আছে, দলের নেতা পিছনে থাকে, কর্মীদের সামনে দিয়ে বলে যা আমি পিছে আছি, আছে না নাই? আমার নবীজি পিছনে না আগে? আমার নবীজি গরিবের বন্ধু ছিলেন, তিনি নিজে গরিব ছিলেন। আর আমার দেশে গার্মেন্টস এর মালিক হয় গরিবের বন্ধু, বুঝেন না? এত ধোকাবাজ নেতা আমার দেশে আছে, এখনো আছে, আতিপাতি নেতা এখনো আছে, আছে না নাই? সংস্কার করতে হবে। ঢাকা ইউনিভার্সিটিতে তোফাজ্জলকে যারা হত্যা করেছে ওই সন্ত্রাসীদের দৃষ্টান্তমূলক বিচার হওয়া দরকার। এই কুষ্টিয়াতে আবরার ফাহাদের বাড়ি, কুষ্টিয়া না কুমারখালীতে বাড়ি। আবরার ফাহাদকে যারা হত্যা করেছে ওদের প্রেতাত্মা নাই, ঢাবিতে আবার তারা রক্ত ঝরিয়েছে, তোফাজ্জলকে হত্যা করেছে। যেই হোক না কেন, অপরাধী নিজের সন্তান হলেও অপরাধীর অপরাধকে নিশ্চিত করতে হবে, শাস্তি নিশ্চিত করতে হবে। সম্মানিত ভাই, সম্মানিত বন্ধুগণ, আমার নবীজি বদরে গেছেন, ওহুদে গেছেন, রক্তাক্ত হয়েছেন ওহুদে। কে না জানেন কথাগুলো? নবীজি নিজে সামনে দাঁড়িয়ে বলেন, সাহাবীরা সবাই তোমরা নির্দিষ্ট জায়গায় দাঁড়িয়ে যাও এবং যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন। সেদিন আমার নবীর হাতে তসবিহ না তরবারি? তসবিহ না তরবারি? নবীর গায়ে যুদ্ধের পোশাক, মাথায় পাগড়ি, টুপি, হেলমেট।
রসুলকে একটু দেখেন তো স্বপ্নে, রসুলকে একটু কল্পনায় দেখেন তো, উহুদের ময়দানে আমার নবীজি ঘোড়ায় চড়েছেন, হাতে তরবারি নিয়েছেন, লৌহ বর্ণ পরিধান করেছেন, বর্ষা হাতে নিয়েছেন, কিছু সামান খাবার হাতে নিয়েছেন, শুষ্ক কিছু খাবার নিয়েছেন। আমার নবীজি তিন হাজার সৈন্যের বিরুদ্ধে এক হাজার সাহাবী নিয়ে রওনা করেছেন, তিনশো জন মুনাফিক বের হয়ে গেছে। হতাশ চিত্ততা না প্রকাশ করে সাতশো জন বাকি নিয়ে উহুদের প্রান্তরে তিনি সামনে দাঁড়ালেন। যুদ্ধের বিজয় হয়ে গেছে প্রায়, কিন্তু আমার নবীর কিছু আদেশকে ভুলবশত একটু না মানার কারণে একটা চিকন গলি পথে রসুলকে টার্গেট করে একটা অতর্কিত হামলা যখন শুরু হয়ে গেল, রসুল অস্ত্র শূন্য ছিলেন, সাহাবীরা কিছু অস্ত্র শূন্য হয়ে পড়েছিলেন, হাতে অস্ত্র ছিল না। ওই সময় রসুলকে তারা টার্গেট করে বৃষ্টির মতো তীর মারা শুরু করেছে। সেই তীর মারা দেখে দশ বারো জন সাহাবী দৌড় মেরে এসে নবীর চতুর্পাশে দাঁড়িয়ে বলছেন, হুজুর আপনি এক জায়গায় দাঁড়িয়ে থাকুন, যত তীর লাগবে আমাদের গায়ে লাগবে, আপনার গায়ে লাগাতে দেব না। আমার নবীজি আক্রান্ত হলেন, দশ জনই দুনিয়া থেকে বিদায় নিয়েছে সাহাবীরা। দাজান রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে এক সাহাবী রাসূলকে জড়িয়ে ধরলেন। সিরাত গ্রন্থে এসেছে, তার পিঠে এত পরিমাণ তীর এসে লেগেছিল, সত্তর থেকে আশিটা তীর বিদ্ধ হওয়ার দাগ ফুটে হয়েছে। উনি শাহাদত বরণ করলেন। আমার নবীজি একাকী পড়ে গেলেন। কাফেরদের একটা টিম, ইবনে কাইমিয়া নামে একজন কাফের হাতের মধ্যে পাথর নিয়ে নবীজির মাথা বরাবর একটা পাথর মেরে দিল। নবীজির মাথায় লাগলো, ফিনকি দিয়ে রক্ত পড়া শুরু হয়ে গেল। হেলমেট লোহা দিয়ে বানানো, হেলমেটের চিকন একটা ফলা ছিল, লোহার মতো ফলা, চিকন ফলা গিয়ে নবীজির শক্ত কপালের হাড়ের মধ্যে গেঁথে গেল। আরেকটা আঘাত গাল বরাবর মারা হলো, শিরস্থানের আঘাত এসে লাগলো, শিরস্থানের চিকন লোহা নবীজির গালের মধ্যে বিদ্ধ হয়ে গেল। আরেকটা পাথর যখন মারলো মুখ বরাবর, সামনের সুন্দর দুটি দাঁত ভেঙে পড়ে গেল, মুখ থুবড়ে আমার নবীজি পড়ে গেলেন। কাফিরদের মধ্য থেকে উচ্চ আওয়াজে প্রচার হয়ে গেল, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ নিহত হয়ে গেছে। আমার নবীজি মুখ থুবড়ে উহুদের প্রান্তরে তিনি উপর হয়ে পড়ে থাকলেন। আমি যতবার মক্কায় গেছি, মদিনায় গেছি, মদিনায় গেলে পরে বারবার আমি উহুদের ময়দানে যেতাম, বারবার আমি উহুদের ময়দানে চলে যাই। শুহাদায়ে উহুদে সত্তর জন সাহাবীর লাশ সেখানে সমাহিত করা হয়েছে। সত্তর জনের জানাজা পড়িয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীজি সেই যুদ্ধের ময়দানে নিজে রক্তাক্ত হয়ে জমিনে তিনি উপর হয়ে পড়ে থাকলেন। সব সাহাবীরা চিৎকার মেরে মেরে কাঁদতেছে, রাসূল বুঝি ইন্তেকাল করেছেন। একজন জ্ঞানী সাহাবী সাইয়েদনা আলী মনে মনে চিন্তা করলেন, না না, রাসূল মারা যেতে পারেন না। তন্ন তন্ন করে খুঁজে খুঁজে বের করলেন, রাসূলকে কাছে পেয়ে দেখেন নবীজির চেহারা, দাড়ি, মুখ সব রক্ত দিয়ে মলিন হয়ে গেছে, চেনা যাচ্ছে না। চুলগুলো, দাড়িগুলো সব রক্তে লাল হয়ে গেছে, পোশাকটা রক্তে লাল হয়ে গেছে। আমার নবীজির এমন দৃশ্য দেখে সাইয়েদনা আলী কাঁদতে কাঁদতে বলছেন, হুজুর, এই মক্কাবাসীর জন্য আপনি লানত করুন। রাসূল বলছেন, না ওরে আলী, এমন বদদোয়া আমি আমার মুখ থেকে কখনো বের করবো না। তবে আলী, একটা কথা জেনে রেখে দিও, আমার দেহ থেকে দিন কায়েমের জন্য যখন এই জমিনে রক্ত ঝরেছে, এই জমিনেই দেখবে কালিমার পতাকা বিজয়ী বেশে উত্তীর্ণ হয়েছে।